হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে আমরা ঘুরে দেখাবো সাতক্ষীরা জেলার দেবহাটা উপজেলার যে বনবিবির বটগাছ নামে পরিচিত যে জায়গাটি, আজকে আমরা সেই জায়গাটিতে আসছি এবং আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমরা এই যে বনবিবির যে বটগাছ এর ইতিহাস এবং সব কিছুই আমরা তুলে ধরার চেষ্টা করব। সো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং আমাদের ইউটিউব চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। সো ভিডিওটি দেখতে থাকুন। সাতক্ষীরা জেলা শহর থেকে মাত্র 25 কিলোমিটার গেলেই বাংলাদেশ ও ভারত সীমান্তের উপজেলা দেবহাটা। এর প্রাণকেন্দ্রে আছে হাজার বছরের এক বটবৃক্ষ। স্থানীয়ভাবে এই স্থানটি বটতলা কিংবা বনবিবির তলা নামে পরিচিত। এই বটগাছটির বিশেষত্ব হলো বিস্তৃত। এই বটগাছের প্রকৃত গোড়া খুঁজে পাবেন না, কেননা গাছের শাখা প্রশাখা শিকড় থেকে বিরাট রূপ ধারণ করেছে। সাতক্ষীরা জেলার দেবহাটা উপজেলা সদর থেকে কিছু দূর গেলেই বনবিবির বটগাছের দেখা মিলবে। প্রায় 8 বিঘা জমি জুড়ে এর অবস্থান। জনশ্রুতি আছে 300 বছর আগে জমিদার ফণীভূষণ মণ্ডল গাছটিকে জ্ঞানের দেবী দাবি করে নাম রাখেন বনবিবির বটগাছ। তখন থেকে এর নাম বনবিবির বটগাছ নামে পরিচিত। প্রতি বছর পহেলা বৈশাখ উপজেলা প্রশাসনের উদ্যোগে বনবিবির বটতলায় পান্তা ইলিশ খাওয়ার ধুম পড়ে। দূর দূরান্ত থেকে মানুষ আসেন নববর্ষ উদযাপন করার জন্য। নাচ, গান ও আনন্দে মেতে ওঠেন সবাই। শুধু হাজুত মেলা বা নববর্ষ উদযাপন নয়, সৌন্দর্য উপভোগের জন্য দেশের বিভিন্ন জেলার মানুষ প্রতিদিন বেড়াতে আসেন বনবিবির বটতলায়। আমাদের এই বাংলাদেশে এমন অসংখ্য সুন্দর জায়গা আছে যেগুলো আমাদের জানা নাই। সো আমরা যদি একটু চেষ্টা করি বা আমরা যদি একটু ইউটিউবে বা গুগলে ঘাটাঘাটি করি তাহলে কিন্তু আমাদের যে সুন্দর সুন্দর বাংলাদেশের জায়গাগুলো আছে এবং যে ঐতিহাসিক যে জায়গাগুলো আছে এই সম্পর্কে আমরা জানতে পারি এবং দেখতে পারি। সেই জায়গাগুলো ঘুরে আমাদের কিন্তু আসলে মন ভালো হয়ে যাবে। সো তেমনই একটি জায়গা এই বনবিবির যে বটগাছ সেই জায়গাটি। সো আপনারা যদি সাতক্ষীরায় আসেন অবশ্যই এই দেবহাটা উপজেলার এই দেবহাটার এই যে বনবিবির যে বটগাছটা আপনারা অবশ্যই দেখতে আসবেন। সো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।